আমরা এখন বেরিয়ে পড়েছি, এখন বাজে বিকেল 3টে। তো কোথায় যাচ্ছি?
মান্দারন।
কোথায়?
মান্দারন।
কি?
মান্দারন, মান্দারন।
আমি ঠিক করে বুঝতে পারছি না, তোমরা ক্যামেরার ওপারে কি বুঝতে পারছো আমি জানি না।
গড় মান্দারন।
মান্দারন, ঠিক আছে, সেটা আমি বললাম বুঝতে পারছো, এ বললে বোঝা যায় না।
এটা হচ্ছে হুগলির শেষ আর মেদিনীপুরের বর্ডার।
এটা একটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে মানে বলতে পারো পিকনিক স্পট। তো আমি গিয়েছি কিনা আমার মনে পড়ছে না, গিয়েছি কখনো?
এটা হচ্ছে গড় মান্দারন।
এই যে চলো এখন স্পটে যাবো, ঠিক আছে। আমাদের এখান থেকে কতক্ষণ লাগে যেতে
10 থেকে 15 মিনিট।
গাড়িতে? মানে স্কুটি হোক বাইক হোক 10 থেকে 15 মিনিট লাগবে বাইকে, মানে স্পটে যেতে, বা তোমরা যেখান থেকে আসো না কেন। চলো তোমাদেরকে গিয়ে দেখাই ওটা কোথায় আছি। এটা আমরা এখনো যাইনি, পৌঁছাইনি। কোথায় আছি এটা?
খুব সাবধানে কিন্তু, হ্যাঁ, এই এলাকাটা খুব খারাপ, চপ করে ফোন নেবে চলে যাবে।
ফোন পড়ে যাওয়ার কথা বলছি।
ফোন পড়ে যাওয়ার কথা বলি।
হ্যাঁ দেখো না কিরকম রাস্তাটা পুরো এবড়ো খেবড়ো।
পুরো লরি আর হাই রোড এলাকায়।
এই যে হাই রোড তো, এই দেখো দুপাশে শুধু লরি দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ?
যখন বন্যা হয় এগুলো সব ডুবে যায়।
একদম। তো গলার আওয়াজ যায় না কতদূর যাচ্ছে, শুনতে পাচ্ছ কিনা? তো এই দেখো আমরা ঢুকে পড়েছি মান্দারনের ভেতরে। হ্যাঁ, আর এই হচ্ছে টিকিট, এখানে টিকিট কাটতে হয়। পার হেড কত করে যেন ধরলো?
3 15
কুড়ি, কুড়ি না, 20 করে পার হেড। এই না 20 না তো 25 করে। হ্যাঁ 25 করে পার হেড নিল, আর বাইকের জন্য 15 নিল।
বাইকের জন্য
তাহলে বাইক টোটো যাই আসুক না কেন তার জন্য 15।
থেকে ফোন থেকে ফোন সরা।
তো হচ্ছে গিয়ে এবার এই যে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো মানে এই সাইডটা পুরো ফাঁকা, আমরা ওই পাশে ওই যে দেখো লরি যাচ্ছে একটা, দেখতে পাচ্ছ? ওই রুটটা ধরে আসলাম আমরা, এসে এখান থেকে ঘুরে এখান দিয়ে এই যে এই রাস্তাটা দেখো।
এই এখানে ফটো তুলেছিলাম। হ্যাঁ,
আর দেখো এখানে স্পটটা দেখো এইদিকে, এই যে আমরা এই রাস্তাটা, আরে দারুণ লাগছে রাস্তাটা, দারুণ। আর ওপাশে না মানে কি বলবো, এই শুধু গাছ, মানে বড় বড় গাছ রয়েছে, আর একটু উঁচু নিচু জায়গা, বুঝতে পারছো কতটা সুন্দর। প্রকৃতি হচ্ছে সব থেকে সুন্দর জায়গা, এর থেকে সুন্দর আর কিছুই হয় না। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। হ্যাঁ তো এই যে দেখো, দেখো দুর্দান্ত লাগছে। ওপাশে একটা রাস্তা চলে গেল, আর আমরা এই রাস্তাটা দিয়ে যাচ্ছি।
টিকিটটা দেখাতো।
এবার টিকিট দেখাবো, টিকিট।
কতক্ষণ খোলা কিছু বললো না তো? তো চলো, তো এই দেখো তোমাদেরকে একটু জায়গাটা আমি ঘুরে ঘুরে দেখাবো
ওখানটা ঘুরে আসবে বললো। তো ভালো জায়গা
যতটা পারবো, মানে একটা ভিডিওর মধ্যে তার বেশি বড় করতে পারবো না। তো এই যে এই দেখো, এই আমাদের কলকাতার ওইদিকে যেমন সরোবর, লেক সরোবর এই টাইপসের যেমন কিছু স্পট আছে, এখানে এইরকম মানে ওই টাইপসেরই কিছুটা, কিন্তু এইখানে হচ্ছে সেটা, মানে যেটা আমাদের ওখানে ধরো লেক সরোবর যেগুলো আছে, এখানে সেটা। চারপাশে শুধু গাছপালা, এই কচুরিপানা ভরে গেছে এখানে। এই কচুরিপানাই তো, কচুরিপানা ভরে গেছে, বুঝেছো? এই এখানে তো মানে শুটিং করার জন্য, ভিডিও করার জন্য একদম পারফেক্ট।
আছে তো সব।
দেখো ওখানে কিছু গেস্ট আছে, মানে গেস্ট বলবো না, সব
অত পাউট করতে হবে না বাবা।
দাঁড়া
আমরা ভুলে গেলাম কেমন একটু নামটা না না
রে। দেখো এবার এখান দিয়ে সিঁড়ি দিয়ে উঠতে হচ্ছে, কত সিঁড়ি গো। হ্যাঁ এই পুরো সিঁড়িটা এখন উঠবো, দেখো দুর্দান্ত। চলে এসেছি, এই যে এখানে একটা মন্দির আছে, তো চলো তোমাদেরকে মন্দিরটা দেখাই। এটা কিসের মন্দির? বড় পীর বাবার মাজার। আচ্ছা এটা মাজার, বুঝতে পারছো? এটা মাজার আছে দেখো। তো যাই হোক, আমি আর ওপরে উঠবো না। তো তো দেখো চারিদিকে শুধু গাছপালা ভর্তি, মানে উফ।
পাখিগুলো দেখো ঠিক আছে।
দেখো ও তো সে একা একা আগে আগে হেঁটে যাচ্ছে, মানে কেমন যেন মনে হচ্ছে একটা এখানে সব জায়গায় মুভি টুভি করলে বেশ ভালো হবে। এটা বোধহয় কি আছে জানি না, দেখি চলো। কত কত গিনিপিগ, খরগোশ, বাও
আগে পাখি থাকতো প্রচুর, আগে পাখি থাকতো, খরগোশ ছিল না।
কত কিউট।
আগে উপরে উঠে
এখানটা উপরে ওঠা বন্ধ করে দিয়েছে, ওই যে ওই রুমটার মধ্যে খরগোশ ছিল,
ভগ্ন হয়ে অবস্থা আছে, ওখানে পাখি থাকতো আগে।
হ্যাঁ ওটা বন্ধ করে দিয়েছে। দেখো এইদিকে একটা রাস্তা গেছে, আর টোটালটাই পুরো হচ্ছে ওই একটা পার্ক সিস্টেম করেছে, আর অনেকটা এরিয়া জুড়ে রয়েছে এটা। আর এখানে না সেই কি বলে এই গাছগুলোকে বলো না, পাইন গাছ নাকি, না কি গাছ বলে এটাকে?
পাইন গাছই তো বলে না।
পাইনই তো বলে মনে হয় নাকি? ওই সেই আর এই এই গাছগুলো কি গাছ বলে এগুলোকে, মাথা দিকটা সরু হয়ে ওপর দিকে উঠে যায়, গাছগুলো ভর্তি। তো এই দেখো এখন আমরা চলে যাচ্ছি অন্য একটা সাইডে। তো এই যে এই সাইডটা দেখো,
পিকনিক হচ্ছে।
আর ওই দেখো ওই পাশে সব বসে পিকনিক করছে, ওই দেখো।
হ্যাঁ, ও মাল খেয়ে উল্টে পড়ে গেছে, পিকনিক করছে।
<laughs> তো সবাই ওখানে পিকনিক করছে। তো এই দেখো এখানটা করে, এখানে করে ফটো তুলেছিল না?
হ্যাঁ।
হ্যাঁ দেখেছো, এই যে জায়গাটা দেখো, উফ দুর্দান্ত। আসতে। তো এইদিকে ভিউটা দেখো, ওই দেখো পাশে। আর এদিকে গাছগুলো দেখো, মানে এখানে গাছপালাটার জন্যই এত বেশি, চারিদিকটা এরকম গাছ দিয়ে ভর্তি, দেখেছো? আর এই যে পাশে যে জায়গাগুলো দেখতে পাচ্ছ এগুলো সব ফাঁকা থাকে, মানে এখানে বসে যে যার মতো যারা যারা আসে পিকনিক করে। আমরা এখন এই ব্রিজটায় উঠবো, এটাই
না, একটু ঘন করে দিয়েছি আমি, যাতে যারা হ্যাঁ লোকটা দেখাচ্ছি, লোকটা দেখানোর জন্য দিয়েছি।
ওই লেকের মতোই, লেকের মতোই, লেক, ভেতরের লেক, তাই না?
দাঁড়া, ওখানে ছবি তুলে
এই দেখো এখানে আবার মাছ ধরছে না কি করছে না, মাছ ধরছে তো দেখো। তো এই দেখো এখন ওখান থেকে একটু ফটো ফটো তুলে, ফটো শটো তুললাম, তুলে এখন যাচ্ছি ভেতরে হেঁটে হেঁটে। এই যে কারণ বিকেল হয়ে গেছে তো এই জন্য এখন হয়তো আলোটা একটু কম, তবুও প্রচুর মানুষ আছে। চারিদিকটা পুরো ফাঁকা, মানে এরকম ফাঁকা শুনশান জায়গা পেলে শান্তি, শান্তির জায়গা এগুলো। দেখো চারিদিকটা দেখাচ্ছি, দেখেছো? মান্দারান
স্কুটিটার উপর বসো।
বুঝবো, তারা একটু ফটো তুলে নি, দাঁড়াও।
হুম।
হ্যাঁ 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 দেখো স্কুটি চালাতে পারি না, অথচ স্কুটিতে বসে ফটো তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ? এই দেখো <laughs> স্কুটি চালাতে পারি না। আমি বলেছিলাম যে তোমাকে আমাকে চালানো আচ্ছা চালাই একটু শিখবো, মানে একটা সময় চালিয়েছি একটুখানি, তাই না? তো এই দেখো বসে বসে ফটো তুলে নিলাম। ফটো তুলতে কি যায় আসে, চালাতে পারি বা না পারি, তাই না? তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। এই যে এখানে মানে ঘোরার মধ্যে এই গাছপালা, শান্ত প্রকৃতি, মানে একটা শান্ত প্রকৃতি যদি চাও তাহলে এই জায়গাটাকে চুজ করতে পারো। এই হচ্ছে ব্যাপার। এখানে এমনি দেখার মতো আর কিছু নেই, প্রকৃতি দেখার জন্য আছে। মানে বিভিন্ন ধরনের গাছ আছে বড় বড়, মানে অক্সিজেন পাওয়া যাবে, ভরপুর অক্সিজেন। যদি মন খুলে অক্সিজেন নিতে চাও তাহলে এখানে চলে আসো। আর ওই যে বললাম পিকনিক স্পট, সবাই পিকনিক করছে এখানে। তো এখন তো বোধ হয় এখনো মানে সিজনটা সবে তো পড়েছে, মানে নভেম্বরের এটা লাস্ট, তবে ডিসেম্বর জানুয়ারিতে হয়তো ভরপুর ভর্তি থাকবে সব। তো চলো ভিডিওটা এমনি অলরেডি অনেক বড় হয়ে গেছে, এখন তো বাড়ির দিকে রওনা হবো, আর কিছু দেখানোর নেই, আমরা অলরেডি দেখাতে দেখাতে এসেছি। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করো, লাইক করো, আর যদি চাও তো শেয়ার করে দিতে পারো। তো চলো টাটা।